কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত কলেজগুলিতে যে সমস্ত ছাত্রছাত্রী এই বছর ফিফথ সেমিস্টারে জিওগ্রাফি মাইনর নিয়ে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ আলোচনাটি। আজকে আমি মাইনরের সাজেশনটা দিয়ে দেবো। তো এই প্রশ্নগুলি তোমরা পড়ে যাও, আশা করছি এখান থেকেই তোমরা সমস্ত প্রশ্ন
প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। তো আজকে মূলত পাঁচ এবং দশ মার্কের প্রশ্নগুলি সম্বন্ধে আলোচনা করব এবং বলে দিই, যদি তোমাদের এই সম্বন্ধে নোটসগুলো প্রয়োজন হয় তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নোটসগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারো। তো চলো আমরা প্রশ্ন উত্তরগুলো প্রশ্নগুলো দেখা শুরু করি। তো আজকে তোমাদের অর্থনৈতিক ভূগোলের পাঁচ এবং দশ মার্কের প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে অর্থনৈতিক ভূগোলের দৃষ্টিভঙ্গি সমূহ আলোচনা করো। দুই নম্বর হচ্ছে অর্থনৈতিক ভূগোলের মূল নীতি বা ধারণাগুলি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে ভন থুনেন এর কৃষি অবস্থান তত্ত্বটি সমালোচনামূলকভাবে আলোচনা করো। চার নম্বর প্রশ্ন হচ্ছে ওয়েবারের শিল্প অবস্থান তত্ত্বটি সমালোচনামূলকভাবে আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে আগস্ট লসের শিল্প অবস্থান তত্ত্বটি সমালোচনামূলকভাবে আলোচনা করো। তিনটে তত্ত্বই তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কোনটা আসবে এটা বলা সম্ভব নয়। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে স্থানান্তর কৃষির বৈশিষ্ট্য এবং সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন হচ্ছে নিবিড় জীবিকা সত্তা ভিত্তিক কৃষি ব্যবস্থা সম্বন্ধে আলোচনা করো। আট নম্বর প্রশ্ন হচ্ছে বাণিজ্যিক কৃষি ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নগুলো তুলনামূলক অনেকটাই সহজ, তোমরা যদি একবার দুবার যদি নোটসগুলো পড়ো যেগুলো আমি তৈরি করেছি তাহলে তোমাদের খুব সহজেই মুখস্থ হয়ে যাবে। নয় নম্বর প্রশ্ন হচ্ছে বাগিচা কৃষি সম্বন্ধে আলোচনা করো। দার্জিলিং এর চা বাগিচা কৃষি সম্বন্ধে আলোচনা করো। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের জন্য। দশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের চা চাষের সমস্যাগুলি আলোচনা করো। এগারো নম্বর হচ্ছে পৃথিবীর প্রধান মৎস্য শিকার ক্ষেত্রগুলি সম্বন্ধে আলোচনা করো। তোমাদের বাণিজ্যিক মৎস্য শিকার রয়েছে যেহেতু, তাই পৃথিবীর প্রধান প্রধান যে মৎস্য ক্ষেত্রগুলি রয়েছে সেই মৎস্য ক্ষেত্রগুলি তোমাদের এসে থাকে। বারো নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম শ্রেণীর অর্থনৈতিক কার্যকলাপ কাকে বলা হয়? প্রথম শ্রেণীর অর্থনৈতিক কার্যকলাপের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। যারা ইলেভেন টুয়েলভের জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করেছো তো তাদের জন্য এই প্রশ্নগুলো চেনা পরিচিত হবে অনেকটাই। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে দ্বিতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যকলাপ কাকে বলা হয়? দ্বিতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যকলাপের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যকলাপ কাকে বলা হয়? বৈশিষ্ট্য সহকারে আলোচনা করো। এটাও পাঁচের মধ্যে পাঁচের মতো করে পড়বে তোমরা।
চতুর্থ আর পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে চতুর্থ শ্রেণীর অর্থনৈতিক কার্যকলাপ কাকে বলা হয়, বৈশিষ্ট্য সহকারে আলোচনা করো। এটাও পাঁচের মতো করে পড়বে। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যকলাপের মধ্যে পার্থক্য, পাঁচ মার্কের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি, ভারতের লৌহ ইস্পাত শিল্পের ক্ষেত্রে সমস্যাগুলি আলোচনা করো। একইভাবে তোমাদের জাপানেরটাও পড়তে হবে, জাপানেও লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ এবং এখানে কোন কোন সমস্যা দেখা যায়। এই দুটি প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ দশ মার্কে আসার জন্য। তোমাদের পরীক্ষাতে জিওগ্রাফিতে যত সম্ভব এই বছরও সেই প্যাটার্নই আসবে, যেখানে তোমাদের দুটি দশ মার্কের প্রশ্ন থাকবে, একটি দশ মার্কের প্রশ্নের উত্তর লিখতে হবে। তাই তোমরা তিনটে থিওরি পড়বে এবং এই দুটো প্রশ্নকে বাদ দিবে না। আশা করছি তাহলে পাঁচটা প্রশ্ন পড়লে তোমরা দশ মার্কের একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। এবার উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে লৌহ ইস্পাত শিল্প এবং বস্ত্রবয়ন শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কোন কোন নিয়ন্ত্রকগুলি কাজ করে। কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে ভারতে কটন টেক্সটাইল ইন্ডাস্ট্রির বিতরণ, কেন্দ্রীভবনের কারণ এবং সমস্যাগুলি আলোচনা করো। ভারতের থেকে তোমাদের এক্ষেত্রে আমেরিকা যুক্তরাষ্ট্রটাও গুরুত্বপূর্ণ। যে একুশ নম্বর প্রশ্নতে তোমরা দেখতে পাচ্ছ আমেরিকা যুক্তরাষ্ট্রের কটন টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে কেন্দ্রীভবনের কারণ কি এবং এর বিতরণ সম্বন্ধে আলোচনা করো। এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন পরীক্ষাতে পড়ার জন্য দশ মার্কের ক্ষেত্রে। বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতে পেট্রোকেমিক্যাল শিল্পের বিতরণ সম্বন্ধে আলোচনা করো। ভারতে পেট্রোকেমিক্যাল শিল্পের ক্ষেত্রে কোন কোন সমস্যাগুলি দেখা যায়। তেইশ নম্বর হচ্ছে ভারতে মাইনিং বা খনন সেক্টরের ক্ষেত্রে কোন কোন সমস্যাগুলি লক্ষণীয়, পাঁচ মার্কের জন্য। চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে অর্থনৈতিক কার্যকলাপ হিসাবে পরিবহন ব্যবস্থার প্রকারভেদগুলি এবং গুরুত্ব আলোচনা করো। পরিবহন ব্যবস্থার যে প্রকারভেদ রয়েছে, সড়ক পথ, আকাশপথ, সমুদ্রপথ এবং তার সঙ্গে এর গুরুত্ব কি, পরিবহন ব্যবস্থা কতটা গুরুত্ব কাজের জন্য অর্থনীতির ক্ষেত্রে, সেটা আলোচনা করতে হবে। পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে চতুর্থ শ্রেণীর অর্থনৈতিক কার্যকলাপ হিসেবে তথ্য এবং যোগাযোগ ব্যবস্থা সম্বন্ধে আলোচনা করো। এখানে মূলত গুরুত্বগুলোই জানতে চাই। ছাব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যে গ্যাট এবং ডাব্লিউটিও এর কার্যাবলী, লক্ষ্য এবং গুরুত্বগুলি আলোচনা করো। পাঁচ বা দশের জন্য এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, পাঁচ মার্কের জন্য আসে। সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে নিবিড় জীবিকা সত্তা ভিত্তিক কৃষি ব্যবস্থা এবং বাণিজ্যিক কৃষির মধ্যে পার্থক্য আলোচনা করো। এই প্রশ্নটা ভালো প্রশ্ন, পাঁচ এবং দশ উভয় ক্ষেত্রেই আসে। তোমরা এই টোটাল সাতাশটা প্রশ্ন পাঁচ এবং দশ মার্কের জন্য পড়বে এবং তোমাদের যদি পিডিএফ দরকার হয় সেটা নিয়ে নিও, সেখানে দু মার্ক, পাঁচ মার্ক, দশ মার্ক সবগুলো কভার করে রয়েছে, উত্তর সহকারে সহজভাবে উত্তর করে দেওয়া হয়েছে। তাই যদি সেটা নিতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করে আমার কাছ থেকে সেটা নিতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো সবাই, ভালো করে পড়াশোনা করো, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।